গাছে ফোটা ফুলগুলোকে যদি নিজের কাছে রাখতে চাই তাহলে কিন্তু সুই সুতা একটা মাধ্যম, যেটার মাধ্যমে সুন্দরভাবে ফুলটা ফুটিয়ে তোলা সম্ভব হয়। আর থ্রি ডি ফুলগুলো তো আরও বেশি সুন্দর হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি মৌসুমী। আজকে একেবারে সিম্পল একটা কাজ নিয়ে এসেছি। সিম্পল হলেও কিন্তু অসম্ভব রকমের সুন্দর লাগে। সুন্দর এই ফুলের কাজটি আমি তো ফতুয়াতে করেছি, আপনারা চাইলে পাঞ্জাবিতেও করতে পারেন, কামিজেও করতে পারেন ছোট ছোট করে। তবে আজকে আমি আপনাদের সুন্দর একটা টেকনিক শিখিয়ে দেবো, যারা আঁকতে পারেন না তাদের জন্য হেল্পফুল হবে এবং যারা পারেন তারা তো পারেনি। তো চলেন শুরু করা যাক। এইটা আমার বেবির ছোট একটা নিমা ছিল, তো এই ফুলটার জন্য আমি এটা কালেক্ট করে রেখে দিয়েছি। তো আমি আসলে এগুলা রেখে দিই, যেটা একবার কষ্ট করে করছি, তো ওগুলো সংরক্ষণে থাকলে আর সবসময় তো সব ডিজাইন মাথায় থাকে না। তো যাই হোক, এটা কিন্তু টেসিন পেপার বা টেস্ট পেপার, এগুলো আপনারা বইয়ের লাইব্রেরিতে খাতা কলম বিক্রি করে সেই দোকানগুলো তো অ্যাভেলেবেল পাবেন। তাছাড়া নতুন কাপড় লুঙ্গি কিনলে তার ভিতরে কিন্তু এই টেস্ট পেপারগুলো দিয়ে দেয় ওইটার সাথেই, তো ওইখান থেকে আপনারা কালেক্ট করতে পারেন। দেন আমি একটা মার্কার দিয়ে এঁকে নিলাম। এভাবে কিন্তু যে কোনো ডিজাইন আপনারা এঁকে নিতে পারবেন যে কোনো কিছু থেকে। তো খুব সহজে এঁকে নিলাম। যারা আর কি পারে না তাদের জন্য যেমন হেল্পফুল হবে। দেন একই ফুল দেখা যায় আপনি আঁকলেন এক জায়গায় একরকম হয়, একটু বড় ছোটো হয়, তো আর এক জায়গায় একটু বড় ছোটো হয় আঁকতে গেলে। তো এভাবে এঁকে নিলে কিন্তু প্রতিটা ফুল আপনার সমান হবে। আর আর আঁকার তো আরও অনেক মাধ্যম আছে, তো আমি ধীরে ধীরে সব দেখিয়ে দেবো আস্তে আস্তে। আর থ্রি ডি ফুলগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগে আঁকলে, মানে সেলাই করার পর। তবে সিম্পলটাই বেশি ভালো লাগে। আর গরমের সময় তো বাহিরে বাচ্চাদের গেঞ্জি পরিয়ে নিয়ে গেলে হয় কি অনেক বেশি গরম লাগে, গেঞ্জি কাপড়টা তো একটু গরম থাকে। আর এটা তো ভ্যাক্সিবলের কাপড় দিয়ে করে নিয়েছি, যার কারণে খুবই কমফোর্টেবল, বাসাতেও ইজি পরতে পারবে। তো যাই হোক, এটা কিন্তু একটা চেন সেলাই। চেন সেলাইটা এমন একটা সেলাই, আপনি বিভিন্নভাবেই কিন্তু ফুলগুলো ফুটিয়ে তুলতে পারবেন এই লেজি ডেজি ফোরটার মাধ্যমে। তো এইটা কিন্তু ডালেও ইউজ করা যায়, আমি এখানে ফুলের মধ্যে করে দেখাচ্ছি। প্রথমে চেন সেলাইটা কিন্তু আমি পাশাপাশি করে নিয়ে নিচ্ছি। সেলাইগুলো একটু বড় করে ধরার কারণে কিন্তু খুব ইজিতে এটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কারণ আজকে বলেছি খুব সহজে দেখাবো। আপনারা চাইলে এই ডিজাইনটা একদিনের মধ্যে কমপ্লিট করে নিতে পারবেন। আর এই চেনের মাঝখানে একটু গ্যাপ ছিল, তো সেখান থেকে আমি একটা করে সেলাই দিয়ে নিলাম, তাহলে একটু ভরাট হলো। আর এখন যে সেলাইটা দেব গিট সেলাই বলে এটাকে। আমি সুতা নিয়েছি কিন্তু সুতির লাচ্ছির সুতা, পেটি সুতা, মানে যে যা বলে। তো এটা আমি দুইটা সুতা নিয়েছি, দুই গুণ। তো বেশি নিলে মোটা হবে, কিন্তু আমি একটু চাচ্ছিলাম যে আমার এই কাজটা আর কি একটু মিহি হোক, মানে উঁচু উঁচু হয়ে না থেকে মোটামুটি কাপড়ের সাথে লেগে থাকুক এই টাইপের। এজন্য ছোট ছোট ধরেছি, যার কারণে ছোট ছোট বলগুলো আসবে এবং দেখতে বেশ ভালো লাগবে এবং কাজের সুন্দর একটা ফিনিশিং লুক আসবে। তো এই এই সেলাইটা দিতে একটু টাইম লাগবে। তো নতুন যারা তাদের তো একটু মানে করতে কষ্ট হবে প্রথম অবস্থায়। তো আপনারা করবেন কি, একটু খেয়াল করেন আর সুতাটা কিন্তু টেনে ধরে রাখবেন, কারণ দেখা যায় বাম হাত দিয়ে সুতাটা যদি ছেড়ে দেন তাহলে অনেক সময় গিট লেগে যেতে পারে। যারা সবসময় করে তাদের প্র্যাকটিস হয়ে যায়, বাট নতুন অবস্থা কিন্তু একটু ঝামেলা হয়। আর এখন যে সেলাইটা দেখাচ্ছে এটা কিন্তু ডালের জন্য খুবই পারফেক্ট এবং খুবই সহজ একটা সেলাই। এই সেলাইটা দিয়ে কিন্তু মানে ডালটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় এবং খুব ইজিতেই করা যায়। কেউ চাইলে চেন সেলাই দিয়েও কিন্তু ডালটা করে নিতে পারে, এটা যার যার ইচ্ছা। তো এখন একটা সেলাই দেখিয়ে নিচ্ছি, এটা মাছ কাটা বলে, মানে মাছের কাটার মতো। এটা আপনার সুতাটা মাঝে রাখতে হবে, যেখান থেকে লম্বা আর কি দাগটা কিন্তু, আর দুই সাইডে যে চিকন চিকন পাতার মতো আপনি একবার ডান দিকে একবার বাম দিক থেকে সুই উঠাবেন, দেখবেন অনেক ইজি। এবং এই সেলাইটা দিয়ে কিন্তু সুন্দর সুন্দর ফুলও তৈরি করা যায়। তো এইখানে মনে হলো সহজে এই সেলাইটাই ভালো লাগবে। তবে এই যে লেজি লেজি ফোর, ডাল ফোর, চেন ফোর, এই সেলাইগুলো দিয়েও কিন্তু আপনি এই মাছের কাঁটাটা করতে পারবেন। তো যাই হোক, এবার আমরা পাতায় চলে এসেছি। এই সেলাইটা কিন্তু খুবই পপুলার একটা সেলাই, পাতার জন্য বিশেষ করে এই সেলাইটাই কিন্তু ইউজ করা হয়। ফিশবন স্টিচও বলে বা খেজুর ভরাটও বলে, মানে মাঝখানে একটা সিঁথির মতো থাকে যেন অনেকে সিঁথি ভরাটও বলে। তো এই সেলাইটাও সেরকম, আপনি একবার ডান পাশ থেকে নেবেন, একবার বাম পাশ থেকে নেবেন। তো এভাবেই আর কি নিতে নিতে আর কি পাতাটা শেপ চলে আসবে। তো কয়েকবার আপনারা যদি এটা একটু প্র্যাকটিস করেন তাহলে দেখা যাবে পাতার শেপটা খুব সুন্দর চলে আসবে। আমার একটু ফ্রেমটা বাঁকা হয়ে গেছে না ক্যামেরাটা বাঁকা হয়ে গেছে আমার আসলে ঠিক খেয়াল নেই। যারা এই পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করেছেন তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং অনুরোধ রইল যে একটি লাইক দিয়ে পাশে থাকবেন এবং আমার এই ছোট্ট পরিবারে যারা সদস্য হয়ে গিয়েছেন তাদের আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা।